তোঁয়ারা হতা যা ফুসার লইয়ুম, হতা ইন সত্যি সত্যি হইবা। ঠিক আছে নে? তোঁয়ার বাড়ি হডে? তোঁয়ার নাম কি? হ্যাঁ? সাফায়েত হোসেন। চকরিয়া হন্নর মাঝে বাড়ি? পূর্ব বড় বেউলা। হন ফারা, ফারার নাম কি? শিকদার ফারা। হত নম্বর ওয়ার্ড? তোঁয়ার নাম কি? হ্যাঁ? বড় গরি হঅ না। আচ্ছা, তোঁয়ার বাড়ি হডে? হ্যাঁ? চকরিয়া হন্নত? হ্যাঁ? কুনাহালি। কুনাহালি হন্নত ফরিগিয়ে? হ্যাঁ? বাংলা বাজার। তোঁয়ার আব্বার নাম কি? তোঁয়ার আব্বার নাম কি? আচ্ছা, তো তোঁয়ারা এডে কেল্লা আইস্যো দে? কেল্লা, ইবার ফর ইবে কেল্লা আইস্যো দে ইবে? হ্যাঁ? হডে খেলা হাইতো? হন বাজারত? হন বাজারত? বড়তলি বাজারত কেন দে? বড়তলি বাজারত হনে দুঁরাইয়ে দে? হ্যাঁ? তুঁই হঅ, হনে দুঁরাইয়ে দে? কেল্লা দুঁরাইয়ে? মিছা হতা ন হইবা, মিছা হতা হইলে এডে কিন্তু লাডি আছে ইয়ার মাঝে। মারা শুরু গইল্লে কিন্তু এডে কেউ রাই ন ফারিবো। সত্যি হতা হঅ। সত্যি হতা হঅ। আইজ পর্যন্ত আঁই কিন্তু মাইত্তে হইয়ি নি কিয়রে? বেগ্গুন তো বাঁচাই লইয়ি দে, চাই তোঁয়ারা হঅ এবার। নয়, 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 নয়। কেল্লা আইস্যো এডে, এলাকায় এক্কান কেল্লা ঢুইক্কো তোঁয়ারা? হ্যাঁ। হজন ঢুইক্কে, হজন ঢুইক্কো তোঁয়ারা এডে? দুইজন। তা আর হদুন দূর গিয়ে তুঁই হড়িয়ার?
পুলিশে দৌড়াইলে লগে আতন বড়ইতলিত্তুন এডে কেন আইলে? দূর দূর কেন গরি আইলে পুলিশে?
পুলিশে তো দৌড়াইলে লোহাগাড়া থানায় কে দৌড়াইয়ে তো?
হ্যাঁ।
চকরিয়া থানায় দৌড়াইবো। হ্যাঁ? গাড়িত তো কেল্লা নাইম্মো তুই? তোঁয়ারা অরিজিনাল হতা হঅ। আইজো কিন্তু মিছা হতা হঅ। তোঁয়ারারে যদি পুলিশে দৌড়াইলে, পুলিশে দৌড়াইলে চকরিয়া থানায় দৌড়াইবো, ঠিক আছে নে? তো তোঁয়ারারে হনে দৌড়াইয়ে? লোহাগাড়া থানায় দৌড়াইয়ে দে। অলরেডি ধরি গিয়ে লোহাগাড়া থানা। হডে খেলাইয়ে দে? কেল্লা খেলাইয়ে দে? কি খেলাইয়ে দে রে? হ্যাঁ?
বাঁধা পড়িব, বাঁধিয়ে গিয়া বললে
এখনো সময় আছে, ইতারা কিন্তু ফিডিবো, বেশি মারা মারিবো। এখনো সময় আছে। তোঁয়ারা হই ফেলো। এতক্ষণ পর্যন্ত কিছু ন হই। এবার হই ফেলো, যা হইবার এখন হই ফেলো।
আরো পাঁচ ছয় জন, সাত জন।
তোঁয়ারা স্বীকার গরি ফেলো। এডে অপরিচিত এলাকার মাঝে তোঁয়ারা আইবার হনো মানে নয়। কেল্লা আইস্যো হঅ এডে। এখনো সময় আছে, হই ফেলো। হ্যাঁ?
আবার পুলিশে দৌড়াইয়ে, ঠিক আছে তো? পুলিশে দৌড়াইয়ে কেন আর মানে, কিয়ল্লা দৌড়াইয়ে দে? হড়ে, তোঁয়ারা তো অস্ত্র ফাইয়ে দে হড়ে, ইন কি?
এ গাড়ি তো ইয়ে দিবে, তোঁয়ারা গাড়ি। তো তোঁয়ারা কি গাড়ি চড়ি ন আইয়ো? এখন হয়তো গাড়ি চড়ি আইছো।
এইসব সত্য হনি। পাবলিক
তোঁয়ারারে এখনো ন মারে কিন্তু। এখনো ন মারে। তোঁয়ারারে এখনো ন মারে। হ্যাঁ।
ফাল মারি এরে ইতারা গাড়ি তুলামি গিয়ে দে, ট্রাকত্তুন। ইতারা আছিল দে ট্রাকর মাঝে, আঁই আছিলাম দে ঠঙর উঅরে। হ্যাঁ। ইতারা গাড়ি তুলামি এরে দুঁরিয়েরে আঁর ইক্কা ফারাইয়ে। হ্যাঁ। আঁই ঠঙর উঅরে আছিলাম, ইতারারে হইদ্দে ভাই তোঁয়ারা হডিয়া মানুষ এত মাঝে। হ্যাঁ। ইতারা ফজর 6টা বাজে।
এ হটা বাজে?
6টা।
এত্তে কি পুলিশ ঢুইক্কে নাই?
পুলিশ পিছে পিছে, গাড়ির পিছে পিছে আছে।
হ্যাঁ। গাড়ি এক্কান ইতারা ফাল মারি গেছে।
উনারে বিচার গরি দে, তুই আঁর লই হতা হ। হদ্দে ভাই, আঁরারে পুলিশে দুঁরার দে। ইয়া পুলিশে দুঁরাইছে তোঁয়ারারে? হদ্দে আঁরা জুয়া খেলা হাইদ্দে রে, পুলিশে দুঁরাই লইছে।
তই তোঁয়ারা তো অস্ত্র তো ফাইয়ে, তই তোঁয়ারা তারপরে মিছা হতা হর। তোঁয়ারা ডাহাতি গইত্তে হড়ে গিয়ো দে এক্কান হঅ গেদ্দি। এ হ, তুই হ।
জুয়া খেলাল্লাই তাই পুলিশে দৌড়াইয়ে এডে জঙ্গল ঢুকে নাকি, হইলে হবে না। জুয়া খেলাল্লাই পুলিশে ধরলে নাহলে 1 ঘন্টা রাখে, 2 ঘন্টা রাখে।